আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে চলে আসছি ওই দিন যে ভিডিওটা তৈরি করছিলাম হেলোনী আপা তার বাসায়, তো তার বাড়িতে চলে আসছি। তো আজকে আমি তার সাথে এখন কথা বলবো এই মুহূর্তে। আসসালামু আলাইকুম আপা, এই যে আপা বসে আছে। তো কেমন আছেন আপনি? ভালো আছেন? এই যে এদিকে দেখেন, কেমন আছেন আপনি? ভালো আছেন? না না, অসুবিধা নেই, ধরতে হবে না। আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? কথা বলেন <laughs> মুখে।
হ্যাঁ, ভালো আছে।
তারপর আজকে কোথাও যান নাই?
না।
তো এই পাকা ঘর কার? আপনার দিছে?
হ্যাঁ।
সরকার দিছে?
দিছে, টাকা নিছে।
থাক, ওইটা না বলি। তো যাই হোক, আপারে এটা শেখ হাসিনার যে ওই ইয়া ছিল, ওই যে হাদিয়া অনুদানের যে ই ছিল, সেখান থেকে তারে এটা আর কি দিছে। তো যাই হোক আপা, ওই দিন যে ওই যে আমরা কথাবার্তা বললাম না, তো সেখান থেকে আপনাকে আমাদেরই ওই কামাল সাহেব নয়কান্দা ওই যে মাদ্রাসা চিনেন নাকি? নয়কান্দা মাদ্রাসা চিনেন তো না? হ্যাঁ। তো কামাল সাহেব আপনার কিছু টাকা দিছে, ঠিক আছে?
কার কাছে?
কার কাছে টাকা তো দিছে, আমার কাছে পাঠাইছে। তো যাই হোক, এখন আমি আপনাকে সেই টাকাটা দেওয়ার জন্য আসছি। তো আপনি তার জন্য দোয়া করবেন অবশ্যই, ঠিক আছে?
হ্যাঁ।
চিনছেন কামাল সাহেব রে? হ্যাঁ, চিনছেন না? আচ্ছা যাই হোক, আব্দুল জলিল হাফিজিয়া মাদ্রাসা যে প্রতিষ্ঠাতা, তার ছোট ছেলে
ওই যে বাড়ি, কবির গো বাড়ি।
কামাল সাহেব। হ্যাঁ, কামাল সাহেব, কামাল খান, কামাল খান, কামাল খান, হ্যাঁ ঠিক আছে।
হেডে তো কই কবির গো বাড়ি না? হ্যাঁ, কামাল, হ্যাঁ
তো সে আপনাকে 2000 টাকা দিছে, এই যে দেখেন তো, গুনেন কত।
হুম।
তো তার জন্য অবশ্যই দোয়া করবেন। ওই যে ভিডিও তৈরি করলাম না ওই যে দিন আপনার, ওইটার জন্য, ওইটা দেখে তার ভাল লাগছে, আপনাকে সেই ঈদের জন্য আর কি আপনি খরচ করবেন বা আপনার দরকারি কাজে ব্যবহার করবেন, যে সেই কারণে আপনাকে আর কি, আপনাকে হাদিয়া গিফট আর কি, হাদিয়া, ঠিক আছে, আপনাকে দিছে। তো অবশ্যই আপনি তার জন্য দোয়া করবেন তো নাকি?
তো দোয়া করুন না।
নামাজ পড়েন?
হ্যাঁ।
নামাজ পড়ে দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা।
খুবই ভালো মানুষ, খুবই অনেক বড় মনের মানুষ, ঠিক আছে? গ্রামকে ভালোবাসে। তারপরে আর কোনো কথা বলবেন?
হ্যাঁ, কি কম,
কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া করছেন?
এই দুবা ভাত খাইছি, ওই যে আমার টোকের লেগে
আমর তৈরি করছেন না?
ওই যখন দিয়েছি। হ্যাঁ, আবার এই রোদ নাই, এখানে রোদ নাই।
আমর তো, আম গাছ আছে নাকি আপনার? আম গাছ আছে?
ওই দিছিল মাইসে।
মানুষে দিছে আম না?
হুম।
মানুষই তো দেয় আপনারে,
হ্যাঁ, গ্রামে ঘুরবার গেছিলাম না, দিছে।
তাই নাকি? হ্যাঁ
দুগা দুগা পয়সা যায় দেখে তাইতে ফ্রিজে খেয়ে দিছিলাম তাইতে, কালকে আবার আর দিছি।
তাই, হ্যাঁ। তো যাই হোক, করিম আলীর ঘর কোনটা?
ঘরে।
উমরা?
হ্যাঁ, এই ঘরের পাশে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি তার জন্য দোয়া করেন, ভালো থাকেন। আমি আসলাম হইলাম, গতকাল টাকাটা দিছে, তাই আমি আপনাকে পৌঁছে দেওয়ার জন্য আসলাম, ঠিক আছে?
আচ্ছা।
দোয়া করবেন কামাল সাহেবের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তার শরীর স্বাস্থ্য যেন আল্লাহ তাআলা ভালো রাখেন।
হ্যাঁ।
ওকে, আর আর কিছু?
হ্যাঁ, চল ভালো রাখো।
<laughs> আচ্ছা, ভালো থাকবেন আপনি। ওকে, সালাম আলাইকুম।
আচ্ছা।
তো আমরা এই মুহূর্তে চলে আসছিলাম এখানে, তো তার যে দিছে তার আমানত আমি তাকে পৌঁছে দেওয়ার জন্য চলে আসছি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। হেলোনী আপা, সে গরিব মানুষ, তাকে আপনারা ভালোবাসে যা দেন, ঠিক আছে, যা দেন বা যা দেওয়ার আপনারা দিবেন, ঠিক আছে। এখানে দুঃখ নেওয়ার, কষ্ট নেওয়ার অনেকে অনেকে অনেকভাবে নিছেন ওই দিনকার ভিডিওটা থেকে, কিন্তু আসলে এরকম না। উনি আসলে গরিব মানুষ, ওনাকে যদি কেউ দেয়, গরিব মানুষ তো গরিব মানুষই, গরিব মানুষকে দিলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। তো আপনারা তার দিকে খেয়াল রাখেন। আর আজকে আসছিলাম আমাদের জনাব কামাল সাহেবের কিছু হাদিয়া ছিল, গিফট ছিল, তো সেটা তাকে পৌঁছে দেওয়ার জন্য। তিনি আমাকে গতকালই সেই জিনিস, সেই টাকাটা আমাকে পৌঁছে দিছিলেন। আমি আজকে তাকে যাকে দেওয়ার তাকে আমি পৌঁছে দিলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন। আর এই হেলোনী আপা এই যে এখানে আছে, তো যাই হোক, ওনাকে দেখলেই বোঝা যায় যে উনি কতটা অসহায় মানুষ। তো যাক, ভালো থাকেন আপনারা সবাই। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।